প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো আঠাশ জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় এদেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র হজরত অমরের মতো যেই দিন হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের ওই কিছু দান করে জোরে বলেন আমি দরদ পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন করান প্রসারের জন্য এতদিন শুধু করান হাতিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তায়েফের ময়দানে কাফেরা যে জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়ানবীন নড়তেই পারে না আবার পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে নবী রক্তগুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে আরো সোল আল্লাহ হে রক্তগুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই জেব্রাইল রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে দ্বিতীয় জায়গায় নবীজির রক্ত সরেছে জায়গাটা মার্ক করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্ব নী হয়ে পড়ে গেলেন কাফেরা এই ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে ছবি তুলেছি এত বড় পাথর কমপক্ষে বাইশ তেইশ জন মানুষ লাগবে নড়াতে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদ অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর উপরে পাথর পড়তে দেরি মোহাম্মদ বিদায় হয়ে যাবে ওরানিম জানিয়েছে ইন্নাল্লাহ লায়ে দিল ক মাল কাফিরি জয় বলেন আল্লাহ বা সরে মায়েদা ছয় নাম্বার পারা ১৮ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে সাতষট্টি নাম্বার আয়তের শেষের অংশে আছে তার ছেড়ে তা বাড়ি থেকে বলছে আল্লাহ পাক বলেন হেন হবে আপনাকে বাছানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে এয়া সিমো কা আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তায়ে গেছে জিজ্ঞাসা করবেন বার ওই পাথরের দুইটার দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দশো বছর আগে ওই হাদিসের দিকে আমার মন চলে গেছে বিশ্বনবীকে জিব্রায়েল ফেরেস্তা কোলে করে পাহাড়ের পাদ দেশে এক পাথরের কাছে গিয়ে ডাক দিয়ে বলে পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল তুলে হয়ে যাও জিব্রাইল ফেরেশতা বলতে দেরি পাথরটা তোলার মতো ধরো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় না কে অথচ দূরে থেকে মনে হবে 20 বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে হজরতে আয়সা বলেন মাসে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ দাগ দিয়ে বললাম হে নবী এই কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আয়সা ওদের তাইফের ময়দানে কোরআন হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত গুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পছরা হয়নি এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো রব্বুল আলামিন। তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এটা পিঠের দিকে তাকিয়ে দাও। এই নবীকে গালি দেয় একটা তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে কোলাঙ্গার কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক

কিয়ামতের ময়দানে হযরতে বেলালের এই ঘন্টা ওসাতে থাকবে নাকি ঠিক আল না নাসি আনা ফায়াউমাল কিয়ামা কি আমাতে সবজাইতে গলা বসে থাকবে কাদের কেন মুয়াজ্জিন যেহেতু বলে আল্লাহু আকবার এই জন্য ওর ঘন্টা পর্যন্ত আল্লাহ কিয়ামতে ওসা করে দেবে আজ যারা বাংলাদেশে আল্লাহু আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ও মরতাত মারা গেলেও ওর জানাতা দরকার নেই বড় ছাগলের মতো পুঁতে রাখবে এই কান লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দৌড় পড়েন সাল্লাহ সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্য আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বলল হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি। সম্মানিত ভাইরা এজন্য আজকের তেলাওয়াত কিন্তু আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়েতে শুনবে সোরা হাসরের আয়াত কোন সোরা এটা পরিচিত একটা সোরা যেহেতু প্রত্যেকদিন দিন ফজরের পরে সোরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন জবাব দেওয়া লাগবে জীবনের পংখানু হাসর পড়ার পরে যে লক্ষ্য যদি সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় বারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আব্দুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থ বা বলে কলম তুলে দাও হজরতে আব্দুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রে গে বাড়িতে যে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়বো না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না দাও এ পড়া আমি বাদ দিয়ে দেব। দেবো সকালবেলা বিচার হবে জমার দিন নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মহামিদ নবির মেম্বার আর নবীর কবর মাস খানের জায়গাটা জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হজরত হোসাইন বলেন হা আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি আরব একাই অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাজরাতে হোসাইন ডাক দিয়ে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা আমার চোখ দিয়ে আসর নয়নে পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম এতে হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরে তোমার বারবার বার খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বসে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হজরত অমর বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যেদিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আমতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলো আজকে তুমি আমারে মাফ করে দাও তাদের কি তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাইদা জাতুহু মাউসা আত বাগতাতান কালুয়া হাসারাতানা ওয়ালামা ফাররাতনা ফিহা সূরা আনআম 7 নাম্বার পারার 10 নাম্বার পেষ্টার 9 7 নাম্বার লাইনে 4 নাম্বার রো পরে 31 নাম্বার আয়াতের প্রথম অংশ এটা আছে তাফসিরে ইবনে কাছের থেকে বলছে তাফসিরে মারিফুল কোরআনে আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাসের শেখা ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন